ওরে বাপ রে, মরে গেলাম রে, বাঁচাও!
লোভী কাকের দশা দেখেছেন? চড়ুইয়ের বিশ্বাস ভেঙে সে কীভাবে শাস্তি পেল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আল্লাহ ভরসা। আকাশ খুব মেঘলা, আজ রাতে বড় ঝড় হতে পারে। বাসাটা আরেকটু শক্ত করে নিই।
আরে চড়ুই বোন, এত খাটুনি কেন করছো? ঝড় এলেই দেখা যাবে, এখন তো আরাম করার সময়।
চড়ুই বোন, ও বোন, দরজাটা খোলো, আমার বাসা ভেঙে গেছে, শীতে আমি মরে যাব।
আসসালামু আলাইকুম কাক ভাই, এসো, ভেতরে এসো।
বিপদে সাহায্য করা সওয়াবের কাজ।
আহা, কি সুন্দর ঘ্রাণ! চড়ুই কি রান্না করছে? পেটের ভেতরটা তো মোচড় দিচ্ছে।
একটা কথা মনে রেখো, কারো আমানত বা বিশ্বাস ভাঙতে নেই।
এই ক্ষীরে মুখ দিও না যেন। আমি বরং একটু চেখে দেখি, কেউ বুঝতেই পারবে না।
এ কি?
কাক ভাই, ক্ষীর কোথায় গেল? তুমি সব খেয়ে ফেলেছো?
না না বোন,
বাতাস এসে খেয়ে ফেলেছে। মিথ্যাবাদী!
হ্যাঁ, করো তো দেখি। ওরে বাপরে!
আমি আর কোনোদিন লোভ করব না।
দেখেছো বাবু, লোভ করলে আর বিশ্বাস ভাঙলে এমনি শাস্তি হয়।